নতুন শিক্ষাক্রম প্রাথমিক ও মাধ্যমিকের বিভিন্ন শ্রেণীতে ধাপে ধাপে বাস্তবায়ন করা হচ্ছে। সেই আলোকে প্রথম এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে 2026 সালে। গত এক যুগের বেশি এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়ে আসছিল। নতুন শিক্ষাক্রমের আলোকে সেই পরীক্ষা হবে ডিসেম্বর মাসে। সেই সঙ্গে প্রতিটি বিষয়ের মূল্যায়নে বিরতি সহ 5 ঘন্টা পরীক্ষা হবে। বৃহস্পতিবার নতুন কারিকুলামের সঙ্গে সংশ্লিষ্ট সূত্র এ তথ্য জানিয়েছে। নতুন কারিকুলামে শুধু দশম শ্রেণীর পাঠ্য বইয়ের উপর ভিত্তি করে এসএসসি পরীক্ষা নেওয়া হবে। সেখানে লিখিত মূল্যায়নে ওয়েটেজ 65% এবং কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে 35%। পুরো পরীক্ষা হবে 5 ঘন্টা ব্যাপী। এসব নিয়ম ঠিক করে প্রায় চূড়ান্ত করা হয়েছে পরীক্ষা পদ্ধতি। 31 মের মধ্যে চূড়ান্ত করা হবে বলে শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে। তবে সেই পরীক্ষার নাম এসএসসি থাকবে নাকি অন্য কোনো নাম হবে তা নিয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ফরহাদুল ইসলাম বলেন, সবকিছু আরেকটি বৈঠকে চূড়ান্ত হওয়ার পর সবাইকে জানিয়ে দেওয়া হবে। 27শে মে কর্মশালার আয়োজন করা হয়েছে। সেখান থেকে চূড়ান্ত হতে পারে নতুন কারিকুলামে মূল্যায়ন পদ্ধতি। barishal.news।